আইটিপি মৌখিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, সংক্ষিপ্ত সাজেশন ও উত্তর। এখানে আয়কর আইন দুই এবং বাংলাদেশের বর্তমান কর নীতি অনুসারে প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর প্রদান করা হল। এই উত্তরগুলো আইটিপি বা Income Tax Practitioner মৌখিক পরীক্ষার জন্য সহায়ক হবে। সাধারণ ধারণা। ছয়। কর ধার্যের প্রধান উদ্দেশ্য কী? উত্তর, রাষ্ট্রীয় ব্যয় নির্বাহ করা, সম্পদের সুষম বন্টন, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, বৈষম্য হ্রাস ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, বিনিয়োগ ও কর্মসংস্থান উৎসাহিত করা। সাত। উত্তম কর ব্যবস্থা কি? উত্তর, যে কর ব্যবস্থা করদাতার জন্য সহজবোধ্য, প্রয়োগে সুবিধাজনক, আদায়ে সাশ্রয়ী এবং ন্যায় বিচারের নীতির উপর প্রতিষ্ঠিত, তাকে উত্তম কর ব্যবস্থা বলে। আট। করপাত কি? উত্তর, করের চূড়ান্ত ভার যিনি বহন করেন তাকে করপাত বা ইনসিডেন্স অফ ট্যাক্স বলে। অর্থাৎ করের আঘাত একজনের উপর পড়লেও চূড়ান্তভাবে যিনি এর আর্থিক চাপ বহন করেন তার উপর করপাত হয়। নয়। আয়কর কোন ধরনের কর এবং কী দিবে? উত্তর, আয়কর একটি প্রত্যক্ষ কর। যে ব্যক্তির আয় করযোগ্য সীমা অতিক্রম করে তাকেই এই কর প্রদান করতে হয়। দশ। যে করের চূড়ান্ত ভার অন্যের উপর চাপানো যায় তার নাম কি? উত্তর, পরোক্ষ কর বা ইনডিরেক্ট ট্যাক্স।